ইতিহাসের কিছু মুহূর্ত যা শুধু একটি দাম্পত্য সম্পর্ক নয়, বরং পুরো উম্মতের ভাগ্য বদলে দেয়। আজ আমরা শুনব সেই অলৌকিক ঘটনা যেখানে জিব্রাইল আলাইহিসসালাম নিজ হাতে নিয়ে এলেন একটি সাদা সিল্কের কাপড়, আর সেই কাপড়ের ভেতরে পবিত্র চেহারা হযরত আয়েশা রাদিয়াল্লাহু। একটি বিয়ে যার সিদ্ধান্ত হয়েছিল পৃথিবীতে নয়, আসমানে।
মদিনার শান্ত রাত, চারদিকে নিস্তব্ধতা, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ওহির আলো ছড়িয়ে পড়ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করলেন এক পরিচিত সত্তা, এক পবিত্র উপস্থিতি। জিব্রাইল আলাইহি সালাম আবার এসেছেন, কিন্তু আজ তার হাতে কিছু আছে।
জিব্রাইল আলাইহি আসসালাম বললেন, ইয়া রাসূলাল্লাহ, আজ আমি আপনাকে এমন একটি বিষয় আনতে আদিষ্ট হয়েছি যা আপনার জীবনে বরকত আনবে এবং উম্মতের জন্য হবে রহমত। ধীরে ধীরে জিব্রাইল আলাইহি আসসালাম সিল্কের কাপড় খুললেন। কাপড় খুলতেই আলোর ঝলক, ভেতরে একটি পবিত্র নারী চেহারা। জিব্রাইল আলাইহি আসসালাম বললেন, এটি আয়েশা বিনতে আবু বাকার রাদিয়াল্লাহ, তিনি আপনার স্ত্রী হবেন, দুনিয়ায়ও জান্নাতেও। নবীজি গভীর চিন্তায় ডুবে আছেন। এই দৃশ্য, এই স্বপ্ন নবুয়াতের স্বপ্ন, যা কখনো মিথ্যা নয়। হাদিসে এসেছে, ফেরেশতা আমাকে সিল্কের কাপড়ে মোড়ানো আয়েশার ছবি দেখালেন। নবীজি ভাবলেন, আল্লাহর এই ইশারা কি শুধুই একটি বিয়ে? না, এর গভীরে আছে ভবিষ্যৎ উম্মতের রহস্য। আয়েশা রাদিয়াল্লাহু আনহা অত্যন্ত বুদ্ধিমতী, প্রখর স্মৃতিশক্তি, শুদ্ধ আরবি ভাষায় দক্ষ। আবু বকর রাদিয়াল্লাহু আনহার ঘরেই জন্ম তার। একটি ঘর যেখানে ঈমানের আলো প্রথম দিন থেকেই জ্বলছে। আল্লাহ তাদের দুজনকে বেছে নিয়েছেন একটি অদ্বিতীয় দায়িত্বের জন্য।
খাওলা বিনতে হাকিম মোহাম্মদের একজন মহিলা সাহাবা ছিলেন, যিনি উসমান ইবনে মাজুনের স্ত্রী ছিলেন এবং সম্পর্কে মোহাম্মদের খালা ছিলেন। তিনি একবার নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি কি আবার বিয়ে করতে চান? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কার সঙ্গে? খাওলা বললেন, একজন কুমারী, আয়েশা বিনতে আবু বকর। নবীজির মনে তখনও সেই ওহির দৃশ্য, শিল্কের কাপড়, জিব্রাইল আলাইহিসসালাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর পবিত্র চেহারা।
খাওলা রাদিয়াল্লাহু হজরত আবু বাক্কার রাদিয়াল্লাহুর কাছে প্রস্তাব জানালেন। আবু বাক্কার রাদিয়াল্লাহু অবাক হয়ে বললেন, আমি তো রাসূলুল্লাহর ভাই, ধর্মীয় ভাই, আমার মেয়ের সাথে কি তার বিয়ে হতে পারে? পরে বিষয়টি পরিষ্কার হয়, ধর্মীয় ভাইতে বিবাহ নিষেধ হয় না। আবু বাক্কার রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর রাসূলের সঙ্গে আয়েশার বিয়ে, এ আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সম্মান।
নিকাহ সম্পন্ন হল একটি পরিবার নয়, একটি সম্পূর্ণ উম্মতের জন্য। এটি ছিল আসমানে নির্ধারিত নিকাহ।
এ বিয়ে ছিল না শুধুই দুইজন মানুষের সম্পর্ক, এটি ছিল ইসলামের জ্ঞান সংরক্ষণের পরিকল্পনা, নারীদের শিক্ষা দেওয়ার জন্য আল্লাহর মনোনয়ন, উম্মতের হাজারো হাদিসের উৎস, নবীজির ঘরোয়া জীবন জানার একমাত্র দরজা। আয়েশা রাদিয়াল্লাহু পরে 2200+ হাদিস বর্ণনা করেন। পুরো উম্মত তার কাছে শিখেছে ইবাদত, পর্দা, আকিদা, ইলম।
নবীজি আয়েশা রাদিয়াল্লাহুকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি বলেছেন, মানুষের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসি আয়েশাকে।
কেন এই ঘটনা আজও গুরুত্বপূর্ণ? কারণ এটি ছিল আল্লাহর নির্দেশে হওয়া বিয়ে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন উম্মতের মা। হাজারো হাদিস, ফিকহ, ইতিহাস তার মুখেই প্রথম শুনেছে উম্মত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবনের সবচেয়ে বড় অংশ। তিনি ছিলেন নারী শিক্ষার প্রথম মুফতিয়া। তার ঘর ছিল ইসলামের প্রথম নারী বিশ্ববিদ্যালয়।
একটি সিল্কের কাপড়, একটি পবিত্র মুখ, একজন ফেরেশতার বার্তা এবং আল্লাহর সিদ্ধান্ত। এইভাবে শুরু হয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আয়েশা রাদিয়াল্লাহু আনহায়ের বরকতময় জীবন। এটি শুধুই একটি বিয়ে নয়, এটি ছিল ইসলামের সবচেয়ে বড় জ্ঞানভাণ্ডার প্রতিষ্ঠার সূচনা। এবং আজও এই গল্প আমাদের শেখায়, আল্লাহ যার জন্য যা নির্ধারণ করেন তা কখনো ভুল হয় না।